নমস্কার, আমি Tanmoy Malik. দু হাজার পঁচিশ সাল তো শেষ হয়েই গেল, আর উনিশ দিন বাকি আছে। আর উনিশ দিন পর নতুন বছরের সূচনা দু হাজার ছাব্বিশ নতুন রূপে নতুন রূপে নতুনভাবে দু হাজার পঁচিশকে স্বাগত জানিয়ে দু হাজার ছাব্বিশের দিকে আমরা এগিয়ে চলেছি। এই এগোনোর পথে আমাদের কিছু সংকল্প থাকে। আমরা নতুন বছরকে যেভাবে রেজলিউশান নিই, যেভাবে বিভিন্ন জিনিসের প্রতি আমরা যত্নশীল হই এবং যেভাবে আমরা নিয়মিত পরিচ্ছন্ন বোধ হই, সেইভাবেই আমাদের ফিনান্সিয়াল দিককেও পরিচ্ছন্ন বোধ করার জন্য আমরা নতুনভাবে নতুনভাবে সংকল্প নিয়েছি। এর ব্যাপারেও আমাদের নতুন কিছু রেজলিউশন নিয়ে আনা দরকার। তারই জন্য আপনাদের পাড়ায়, আপনাদের এলাকায় চলে এসেছে মালিক ডিজিটাল পয়েন্টের নতুন সংস্করণ। দু হাজার ছাব্বিশের নতুনভাবে নতুন রূপে আমরা আবার এসেছি আপনাদের এলাকায় MFinz নামে। তবে নতুন রূপে সংকল্প নিয়েছি। আমরা মালিক ডিজিটাল পয়েন্ট শুধু নামটাই পাল্টেছি MFinz, কিন্তু আমাদের পুরনো সেই সেবা এবং আপনাদের ভালোবাসা সবই একই আছে। পুরনো অতীত সব মিলিয়ে আমাদের জীবন। পুরনোকে সাথে রেখে বর্তমানকে সঙ্গে নিয়ে ভবিষ্যতের সাথে পথ চলাই আমাদের মূল লক্ষ্য। আপনাদের দীর্ঘদিনের অনেক দিনের পুরনো প্রতিষ্ঠান, দীর্ঘ পাঁচ বছর ধরে সার্ভিস দিয়ে আসছি এই মালিক ডিজিটাল পয়েন্ট এখন নতুন রূপে নতুন গুণে। এই আধুনিক সমাজের সাথে তাল মিলিয়ে এবং আধুনিক নিত্য নতুন মানুষের সাথে তাল মিলিয়ে আমরাও আমাদের মালিক ডিজিটাল পয়েন্টকে নতুনভাবে নতুন সংস্করণ হিসেবে নিয়ে আসছি MFinz-এর সাহায্যে। আমাদের নতুন নাম আজ থেকে MFinz করা হলো। এটি কোনো রেজলিউশন নয়, এটি নতুনভাবে নতুন সংকল্প নিয়ে নতুন বছরকে শুভেচ্ছা যাপন করে, এটাই আমাদের উদ্দেশ্য। এই মালিক ডিজিটাল পয়েন্টে আপনারা যা যা পেতেন এখন থেকে MFinz-এও আপনারা তাই তাই পাবেন। যে কোনো ধরনের পার্সোনাল এবং বিজনেস লোন, যে কোনো ধরনের online work, PAN card, Aadhaar কার্ডের সংশোধন, ভোটার কার্ডের সংশোধন এবং ড্রাইভিং লাইসেন্সের যে কোনো যাবতীয় কাজ এবং বিভিন্ন ধরনের জেরক্স প্রিন্ট আউট তো আছেই। এগুলো আপনারা স্বল্প মূল্যে এবং নির্দিষ্ট ফিয়ের বিনিময়ে পেয়ে যাবেন। এছাড়াও আমরা নতুন সংযোজন করতে চলেছি। আমরা শেয়ার বাজারের মাধ্যমে বিনিয়োগের সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করেছি। Motilal Oswal এর মতো টিম আমাদের সাথে সাহায্য করেছে পার্টনারশিপের মাধ্যমে। Motilal Oswal এর মাধ্যমে আপনারা অ্যাকাউন্ট খুলুন, ডিম্যাট অ্যাকাউন্ট নিঃশুল্কে, কোনো রকম কোনো টাকা পয়সা দিতে হবে না, সম্পূর্ণ নিঃশুল্কে আপনারা অ্যাকাউন্ট খুলুন। এবং আমি নিজে মিউচুয়াল ফান্ড ইন্ডাস্ট্রির সাথে যুক্ত আছি। আপনারা আমার হেল্পের সাহায্যে মিউচুয়াল ফান্ডকে, ইন্ডাস্ট্রিকে আরও গ্রো করে তুলুন। এছাড়াও আপনারা বিভিন্ন রকমের income tax return, G S T filing, G S T registration, professional tax ইত্যাদি যাবতীয় ট্যাক্সের কাজও করতে পারবেন এই মালিক ডিজিটাল পয়েন্ট ওরফে MFinz থেকে।
আমরা এই সংস্করণ করছি যে Malik ডিজিটাল পয়েন্ট এখন নতুন রূপে নতুনভাবে MFinz। আপনারা আসুন আমাদের অফিসে, বিভিন্ন রকমের সার্ভিস নিন, ফ্রিতে ডিম্যাট অ্যাকাউন্ট খুলুন, মিউচুয়াল ফান্ডের মতো ইন্ডাস্ট্রিতে বিনিয়োগ করুন, আপনাদের সঞ্চয় ভবিষ্যতের বিনিয়োগ হয়ে উঠুন। টাটা ওয়ান এমজির মতো প্ল্যাটফর্মের সাথে পার্টনারশিপ করে আপনাদের সাথে বিভিন্ন রকমের ওষুধ ডিস্ট্রিবিউশন করি এবং বিনামূল্যে ব্লাড প্রেশার চেক করিয়ে দিয়ে থাকি, ওয়েট ওজন মাপার যন্ত্র দিয়ে ওয়েট মাপিয়ে থাকি সম্পূর্ণ নিঃশুল্কে। কেন দেরি কিসের, এক্ষুনি চলে আসুন মালিক ডিজিটাল পয়েন্টে। স্ক্রিন এবং আমাকে স্ক্রিনে দেওয়া এই নাম্বারে আমাকে যোগাযোগ করুন, nine two four two seven eight nine double two five, এই নাম্বারে কন্ট্যাক্ট করুন। আপনাদের সেবায় আমি সবসময় আছি। শুধু একটা মাত্র হোয়াটসঅ্যাপে এস এম এস করুন এবং আমি আপনাদের সাথে সাহায্য করার জন্য সবসময় এগিয়ে থাকবো। আপনারা শুধু একটি মাত্র হোয়াটসঅ্যাপে এস এম এস করবেন, আমি তৎক্ষণাৎ উত্তর দেওয়ার চেষ্টা করিব।